আর্থিক সমস্যার কারণে ঋণগ্রস্ত হয়ে পড়ে রাজেশ সরকার নামে বীরনগর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের চণ্ডীতলা এলাকার বাসিন্দা। আর্থিক সমস্যার কারণে চড়া সুদে ঋণ নিয়েছিলেন এলাকারই অঞ্জলি চৌধুরী নামে এক মহিলার কাছ থেকে। প্রতি মাসে সময় মতো ঋণ পরিশোধ করতে পারলেও সাময়িক সমস্যার জন্য ঋণের টাকা দিতে না পারায় বাড়ি চড়াও হয় অঞ্জলি চৌধুরী ও তার ছেলে। এরপর বাড়িতে ঢুকেই রাজেশ সরকারের পাঁচ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং ঋণ পরিশোধ করার চাপ দেয়। এই ঘটনা চলাকালীন রাজেশ বাড়িতে ঢুকলেই তার উপরে চড়াও হয় অঞ্জলি চৌধুরী ও তার ছেলে। এরপরে ঝাঁটা লাঠি দিয়ে মারধর শুরু করে রাজেশ সরকারকে। রাজেশ সরকারকে বাঁচাতে তার পাঁচ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী ঠেকাতে গেলে তার পেটে লাথি মারে। এই ঘটনার পরই এলাকার মানুষ ছুটে এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। এরপর আহত অবস্থায় রাজেশ সরকার ও তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে ঘটনাস্থলে থেকে তড়িঘড়ি নিয়ে যান বীরনগর হাসপাতালে চিকিৎসার জন্য। আর্থিক সমস্যার কারণে ঋণগ্রস্ত হয়ে পড়ে রাজেশ সরকার নামে বীরনগর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের চণ্ডীতলা এলাকার বাসিন্দা। আর্থিক সমস্যার কারণে চড়া সুদে ঋণ নিয়েছিলেন এলাকারই অঞ্জলি চৌধুরী নামে এক মহিলার কাছ থেকে। প্রতি মাসে সময় মতো ঋণ পরিশোধ করতে পারলেও সাময়িক সমস্যার জন্য ঋণের টাকা দিতে না পারায় বাড়ি চড়াও হয় অঞ্জলি চৌধুরী ও তার ছেলে। এরপর বাড়িতে ঢুকেই রাজেশ সরকারের পাঁচ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং ঋণ পরিশোধ করার চাপ দেয়। এই ঘটনা চলাকালীন রাজেশ বাড়িতে ঢুকলেই তার উপরে চড়াও হয় অঞ্জলি চৌধুরী ও তার ছেলে। এরপর ঝাঁটা লাঠি দিয়ে মারধর শুরু করে রাজেশ সরকার। রাজেশ সরকারকে বাঁচাতে তার পাঁচ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী ঠেকাতে গেলে তার পেটে লাথি মারে। এই ঘটনার পরই এলাকার মানুষ ছুটে এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। এরপর আহত অবস্থায় রাজেশ সরকার ও তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে ঘটনাস্থল থেকে তড়িঘড়ি নিয়ে বীরনগর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় স্থানীয়রা।
এই ঘটনার পর ঘটনাস্থলেই আসে পুলিশ। ঘটনাস্থল থেকেই পুলিশ আটক করে নিয়ে যায় অঞ্জলি চৌধুরীর ছেলেকে। এরপর রাজেশ সরকার ও তার পরিবার তাহির থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অঞ্জলি চৌধুরীর ছেলেকে গ্রেফতার করলেও এখনো পর্যন্ত অধরা অঞ্জলি চৌধুরী। এই অঞ্জলি চৌধুরীর বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ রয়েছে। স্থানীয় এলাকার মানুষ জানাচ্ছেন, বেআইনিভাবেই চড়া সুদের ব্যবসা করত এই অঞ্জলি চৌধুরী। এই মহিলার কারণেই কিছুদিন আগেই এক কলেজ ছাত্রীর মৃত্যু ঘটে। সেই কলেজ ছাত্রীর পরিবারকেও আর্থিক ঋণ দিয়েছিল চড়া সুদে। সেই ঋণ পরিশোধ করতে না পারায় মানসিকভাবে অত্যাচার করার ফলেই আত্মসম্মান বোধে আত্মঘাতী হয় সেই কলেজ ছাত্রী। সেই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়েরও হয়েছিল ওই অঞ্জলি চৌধুরীর বিরুদ্ধে। আবারও অন্তঃসত্ত্বা স্ত্রীর পেটে লাথি মারার ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের হলেও কেন এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারল না পুলিশ? পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এলাকায় মানুষের দাবি, অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির।
ঘটনাটা হয়েছিল আর আহ, ওর থেকে আমি দেড় দু বছর আগে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিলাম। ধার নেওয়ার পরে প্রত্যেক মাসে মাসে তিন হাজার টাকা করে দিয়ে শোধ করার কথা ছিল। মাঝখানে কিছুদিন আমার শরীর মানে একটু ফাইন্যান্সিয়াল দিক দিয়ে আমি একটু পিছিয়ে পড়াতে ওর টাকাটা আমি ঠিকঠাক টাইমে দিতে পারিনি। নিয়ে পরশু দিনকে পরশু দিনের আগের দিন রাত্রে আমি ওকে বাড়িতে ডেকে পঁচিশ হাজার টাকা দিয়ে দিয়েছি, আর পাঁচ হাজার টাকা আমার কাছে দাবি করেছিল। আমি পাঁচ হাজার টাকা বলেছি যে আগামী দিন আসো, এসে নিয়ে যাও। নিয়ে আমার বউকে সারাদিন, আহ, বউ প্রেগনেন্ট বলে আমি ওই এনআরএসে নিয়ে যাই, তো প্রত্যেক শ- শনিবার শনিবার আমাকে এনআরএসে নিয়ে যেতে হয়, মাসে একদিনও নিয়ে যেতে হয়, কখনো কখনো দুই দিনও নিয়ে যেতে হয়। তো ওই দেখিয়ে নিয়ে আসার পরে আহ, পাঁচটা বেজে গেছিলো আস্তে আস্তে। নিয়ে তারপরে আমি টাকাটা জোগাড় করতে করতেও আমার একটু দেরিই হয়েছিল, মিথ্যা কথা বলবো না, দেরি হয়েছিল, প্রায় এগারোটা বেজে গেছিলো। এগারোটা সময় আমি বাড়ি ফিরছি, তখন তার আগেই আমার বউকে নাকি অনেকবার ফোন করেছিল, ওর ছেলেও আমাকে ফোন করেছিল। আমি বলেছিলাম যে আমার একটু টাইম লাগবে, আমি দিচ্ছি, বাড়িতে যাবো, আজকে রাতের মধ্যেই তোর টাকা দিয়ে দেবো। নিয়ে তারপরে আমার বাড়িতে এসে বউকে গালাগালি করে, এখান থেকে গালাগালি করে ওরা গিয়ে আবার এই যে এখানটাতে একটা ভাড়াটে আছে, ওর বাড়িতে গিয়ে উঠেছিল। নিয়ে আমি সাথে সাথে ঢুকেছি, ঢোকার পরে আমি বলছি তুমি আমার বউকে কেন গালাগালি দিয়েছো? নিয়ে বলছে তোর বউকে আমি কোনো গালাগালি দিইনি। আমি বলছি কেন, তাহলে আমার বউ কি এমনি কাঁদছে? নিয়ে বলছে যে কাঁদছে কি কী করছে, কিসে কি এই দেখছি কাঁদছে কিসের জন্য আমি কি করে জানবো। নিয়ে আমার চুলের মুঠি ধরে ধাক্কা মেরে ওই বাইরে ফেলে দেয়। বাইরে ফেলে দেওয়ার পরে ওর ছেলে আমাকে পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরার পরে বাঁশ দিয়ে মারে ও, আর ও মানে অকথ্যভাবে মারধর করেছে আমাকে। তা আমি এর অভিযোগ, হ্যাঁ অভিযোগ করেছি।
তারা থানায় অভিযোগ করেছেন বিষয়টা? গ্রেপ্তার হয়েছে কেউ?
গ্রেপ্তার হয়েছে অঞ্জলি চৌধুরীর ছেলে, গ্রেপ্তার হয়েছে, ওর নাম হচ্ছে আহ, করণ চৌধুরী।
কি নাম ওর? আর আহ, এই ইন্টারেস্টের ব্যবসা কতদিন ধরে চালাচ্ছে, তার কি লাইসেন্স আছে?
ইন্টারেস্টের ওর কোনো লাইসেন্স নেই, মোটামুটি সাত আট বছরের বেশিই করছে, ঠিক আছে।
সে সময় আমার বাড়ির লোক ডাকছে যে এরকম ঝামেলা হচ্ছে, তা আসলাম, এসে দেখি তার আগে তো মারামারি হয়ে গেছে, বউকে ধরে মেরেছে, ওই ছেলেকে রাজেশকে ধরে মেরেছে।
প্রেগনেন্ট মহিলার পেটে লাথি মারলো কি বলে?
কি বলে এখন সে যে মেরেছে তার ধরে পুলিশে আচ্ছা করে জিজ্ঞাসা করুক কেন মারলো।
ব্যবসা করছেন তিনি।
অনেক দিন ধরেই করছে উনি ব্যবসা, অনেক মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করে। দিঘির পাড়ে একটা মেয়ে মরেই গেল গলায় দড়ি দিয়ে, খালের পাড়েও একটা ফ্যামিলির সাথে এরকম ব্যবহার করেছে।
আমার ভাইয়ের সাথে এরকম ব্যবহার হয়েছে। কে দেখবে তাকে? তা দেখার মতন সেরকম এখন সবাই অসুস্থ। আমার
থানায় লিখিত অভিযোগ হয়েছে, গ্রেপ্তার করেছে কাউকে?
গ্রেপ্তার খালি ওই ছেলেটাকে তুলেছে, আর ওনার মাকে আর কি বউটাকে তোলেনি।
যিনি।
কেন?
এই গেছিলাম চণ্ডীতলা ওখানে, তার জন্য
হ্যাঁ, কিসের জন্য?
ওখানে গিয়ে ঝামেলা হয়েছে।
তোমার তোমার বিরুদ্ধে অভিযোগ, আহ, গতকাল রাতে তুমি একজন গর্ভবতী মহিলাকে পেটে লাথি দিয়েছো।
না, ঝামেলা হয়েছিল, আমি ওই সময় রাস্তায় ছিলাম, আমি ঝামেলার মধ্যে যাইনি।
হ্যাঁ,
ঝামেলা থেকে ছেড়ে আমি এখানে এসেছি।
কি নাম তোমার?
করণ চৌধুরী, বীরনগর সর্বকপাড়া।
বাড়ি কোথায় তোমার?